হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পরে আমি আবার একটু বাহিরে যাচ্ছি। আজ বাহিরে যাচ্ছি হচ্ছে কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। আমারও আমার মেয়ের প্রয়োজনীয় অনেক কিছু ফুরিয়ে গিয়েছে, ওগুলোই হচ্ছে কেনার উদ্দেশ্যে আজ বাহিরে যাচ্ছি। তো অন্যদিন হচ্ছে কেনাকাটা করতে গেলে আমি হয় সকালে যাই আর না হয় বিকালে যাই। আজ একটু দেরি হয়ে গিয়েছে যেতে, 11টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। রাস্তায় তো প্রচুর রোদ, আমার এত বেশি খারাপ লাগছিল, তার উপরে আবার অসুস্থ শরীর নিয়ে আমি বের হয়েছিলাম। তো এমনিতেই হচ্ছে আমি অসুস্থ, তার মধ্যে হচ্ছে বাইরে বের হয়েছি রোদের মধ্যে, আমার তো প্রচণ্ড খারাপ লাগছিল। যাই হোক, আমি হচ্ছে দুইটা দোকান থেকেই সব কিছু কেনাকাটা করে নিয়েছি। এখন হচ্ছে কেনাকাটা শেষ, আমি বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়েই আপনাদের সাথে শেয়ার করব আমি কী কী কিনলাম। মার্কেটে আসলে ভিডিও করতে আমি একটু মানে কমফোর্ট ফিল করি না, আমার একটু লজ্জা লাগে, যার জন্য হচ্ছে মার্কেটে আমি ফোনই বের করি না বা কোনো ভিডিও করি না। তো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি কিনেছি। তো এখানে হচ্ছে আমার প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস আছে যেগুলো আমার আর আমার মেয়ের খুবই দরকার ছিল, ওগুলোই কিনেছি। আরও কিছু বাকি আছে, আরেকদিন যেতে হবে। তো একদম শুরুতেই নিয়েছি হচ্ছে আমার বাবুর ডায়াপার। এরপরে হচ্ছে নিয়েছি অনেক কিছু, মানে আমার আর আমার মেয়ের যা যা প্রয়োজন সব কিছুই কিনে নিয়ে এসেছি। ডায়াপারের পরে নিয়েছিলাম হচ্ছে এক বোতল স্যাভলন। এখানে আমি হাফ লিটার স্যাভলন নিয়েছি, আশা করছি বেশ কিছুদিন চলে যাবে। স্যাভলন হচ্ছে বেশি দিন যায় না, রেগুলারই বলতে গেলে স্যাভলন দরকার হয়। তারপরে নিয়েছিলাম একটা লিপ অয়েল। লিপ অয়েল আমার একটাই 1-1.5 মাস চলে যায় মিনিমাম। তারপরে নিয়েছিলাম হচ্ছে বাবুর জন্য কটন বার, যেটা তো মাস্ট দরকার, রেগুলারই 3-4টা করে কটন বার ইউজ করা প্রয়োজন পড়ে। এরপরে নিয়েছিলাম হচ্ছে বাবুর জন্য একটা ব্রেসলেট। এই ব্রেসলেটটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, যার জন্য নিয়েছিলাম। কিন্তু বাসায় এসে দেখি ব্রেসলেটটা না আমার মেয়ের হাতে একদম ফিটিং হয়ে গিয়েছে, মানে ও আর পরতে পারবে না, ও হচ্ছে আরাম পাচ্ছিল না, যার জন্য খুলে দিয়েছি, আর ওইটা আর পরতে পারবে না। তারপর নিয়েছিলাম বাবুর জন্য পাউডার একটা, আমার জন্য একটা তেল নিয়েছি। তেল ছোটোটাই নিয়েছি কারণ তেল আমি বেশি ইউজ করি না। তারপরে হচ্ছে নিয়েছিলাম হচ্ছে আমার কন্ডিশনার, আমার শ্যাম্পু, এগুলোই হচ্ছে নিয়েছি, মানে টুকিটাকি বেসিক জিনিসপত্র নিয়েছি। আসলে আমার কন্টেন্টের এতই অভাব যে আমি সামান্য কেনাকাটা করেছি, এটাই আপনাদের সাথে শেয়ার করছি, কেউ আবার খারাপভাবে নিয়েন না। এরপরে হচ্ছে আমি একটা বডি লোশন নিয়েছি পাপায়ার। এই বডি লোশনটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, ভালো লাগলে অবশ্যই আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। তারপরে বাবুর জন্য নিয়েছিলাম দুই পাতা টিপ, তারপরে হচ্ছে আমার প্রয়োজনীয় একটা জিনিস। তো এগুলোই ছিল হচ্ছে আজকের সামান্য কেনাকাটা। আর বাবুর দুধ তো প্রতি মানে দু একদিন পরপরই আনা লাগে। তো আমরা যে ফুফার দোকান থেকে দুধ আনি, এবার দুইটা দুধ ছিল দোকানে, ওই দুইটাই নিয়ে এসেছিলাম, আবারও আনতে হবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this videos. যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।